Hello everyone, welcome back to my channel. R welcome সব ভাইকে আমার চ্যানেলে। তো এই তো লিলিয়াম Hair Spa প্রোডাক্টের আমি আজকে Hair Spa করছি আর তোমাদের সব ভাইকে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে Hair Spa করছি। আর এই তো আমার ক্লায়েন্ট বাড়ি থেকে শ্যাম্পু করে এসেছে, সেই জন্য আর শ্যাম্পু করাতে হয়নি। আর এই তো চট করে Hair Spa ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। আর কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো তো থাকতেই হবে সবাইকে। তো ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর এই তো হেয়ার ক্রিম অ্যাপ্লাই কমপ্লিট। এবার আমি মাসাজ করছি। হেয়ার spa র মধ্যে এই মাসাজ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হেয়ার spa র। আর এই তো অল্প সময় পরে হেয়ার spa র স্টিমার মেশিনে স্টিম, এই তো হয়ে গেছে মাসাজ। এবার স্টিম দিচ্ছি। স্টিম খুব সুন্দর স্টিম হচ্ছে Hair Spa. আমার ক্লায়েন্টের সমস্ত মাথা একেবারে গরম হয়ে গেছে সব। খুবই সুন্দর একটি ফাইনাল লুক হবে হেয়ার spa র। Hair Spa হচ্ছে হেয়ারের প্রোটিন, হেয়ারে যখন হেয়ার ফল থাকে সেটিও হেয়ার ফল বন্ধ হয়ে যায়। এবার আমি নর্মাল জল দিয়ে হেয়ার ওয়াশ করছি, খুব সুন্দর করে পুরো ক্লিন করব। তারপরে হেয়ার মাস্ক দিয়ে অল্প মাসাজ করব সমস্ত হেয়ারগুলোকে। এবার ক্লিন করে নিচ্ছি, ক্লিন করে নিচ্ছি। এই তো ক্লিন হয়ে গেছে। এবার আমি হেয়ার মাস্ক অ্যাপ্লাই করব আমার ক্লায়েন্টের হেয়ারে। এই তো খুব সুন্দর করে মাসাজ দেব কয়েক মিনিট, তারপরে একেবারে রেজাল্ট তো আর তোমাদের সবার সামনেই প্রেজেন্ট করব। এবার হয়ে গেছে। তো গাইস, এই হচ্ছে ফাইনাল লুক লিলিয়াম হেয়ার spa র। তো কেমন হয়েছে আজকের এই হেয়ার spa র ফাইনাল লুকটি সবাই কমেন্টে জানিও। টাটা।